আসসালামু আলাইকুম, সিরাজুম মনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারি সেন্টার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যালো গাইস, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ চায়না একটি প্রোডাক্ট। এগুলো মুভিং গ্লাস স্ট্যান্ড, একদম এসএসের ডায়মন্ড শেপ, একদম ফ্লেক্সিবল, যেভাবে মন সেভাবে ঘুরাতে পারবেন। এটার দাম মাত্র 1380 টাকা। এটার দাম মাত্র 1380 টাকা। যেটা হলো সম্পূর্ণ গোল্ডেনের ভিতরে আপনার মুভ একদম ফ্লেক্সিবল মুভিং করে। এটা হলো আপনার গোল্ডেন পাতা এবং ক্রিস্টালের প্লেট সহকারে মুভিং একটি গ্লাস স্ট্যান্ড। এটার দাম মাত্র 1220 টাকা। এটার দাম মাত্র 1220 টাকা। আমাদের কাছে আরেকটি কোয়ালিটি গ্লাস স্ট্যান্ড আছে, এটা হলো ডায়মন্ড গোল্ডেন গ্লাস স্ট্যান্ড। এটার দাম মাত্র 820 টাকা। এটার দাম মাত্র 820 টাকা। এটা হলো আরেকটি মডেলের গ্লাস স্ট্যান্ড, এটা সম্পূর্ণ গোল্ডেন। এটা গোল্ডেনের ভিতরে দুইটা পাতা এবং রাউন্ড একটি শেপ, যেটা আপনার গ্লাস স্ট্যান্ডের আকর্ষণটাকে ফুটিয়ে তুলছে। এবং এটা মুভ না, এটা স্টিল একটা প্লেট দিয়েছে গ্লাস স্ট্যান্ড, এবং এটা খুব হেভি এবং মজবুত। প্রত্যেকটা গ্লাস স্ট্যান্ডের আপনার ফিটিং করার জন্য আপনাকে একটা রেঞ্জ দেওয়া হবে, রেঞ্জের মাধ্যমে এটা গ্লাস স্ট্যান্ডটা ফিটিং করতে পারবেন। এবং এটা অনেক স্ট্রং। এটার দাম মাত্র 1020 টাকা। এটার দাম মাত্র 1020 টাকা।